আপনার বাজার।
Thank you, thank you. আর আমার চাউলের বস্তাটা দাও।
চালের বস্তা? এই নেন।
এটা এভাবে কেন?
হ্যাঁ, এখানে আছে তো চালের বস্তা, দেখেন না ভিতরে।
এটা খালি কেন?
এটাই তো চালের বস্তা।
আপনার দোকানের ছেলে বলছে মানে চাউলের বস্তা দিবে, এটা তো খালি বস্তা।
চাল সহ দেওয়ার কথা না, এমনি চালের বস্তা, এটাই তো চালের বস্তা।
ওনাকে ডাকেন আপনি।
এই রাসেল, এদিকে আসো।
বস, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ, ডাকছি যে, উনি চালের বস্তা নিচ্ছে না যে।
আপনাকে চালের বস্তা দেয় না একটা?
দিছে তো।
কয় টাকার বাজার করছেন?
10,000 টাকা।
তো চালের বস্তা দিছে, আপনি নেন না চালের বস্তা, আপনার চালের বস্তা আপনাকে দিছে তো।
এটা তো খালি বস্তা ভাইয়া, আপনার সাথে কথা হয়েছে কি, এটা চাউলের বস্তা দিবে। আপনাদের কিং স্টার অফার চলতেছে, অফার চলতেছে যেভাবে বলতেছেন, এটা কি? এটা কি? এটা কি আমার, এটা তো আমার সাথে প্রতারণা করা হচ্ছে।
ভাই, আমি তো আপনাকে একবারও বলি না যে আপনাকে মানে একটা 50 কেজি ওয়ালা চালের বস্তা দিব, চাল ভর্তি, এরকম তো বলি নাই। আমি বলছি একটা চালের বস্তা দিব, চালের বস্তা দিছে তো, এটা কি? বসে তো দিয়ে দিছে আপনাকে অলরেডি।